আলহামদুলিল্লাহ, অনেকেই শুনতে চেয়েছিলেন এই সুখবরটি। শম্পা আপু আজ পুত্র সন্তানের মা হয়েছে। দোয়েল এগ্রো চ্যানেলের সালাম ভাইয়ের ওয়াইফ শম্পা আপু, তাকে তো চিনে সারা বাংলাদেশ। তবে শম্পা আপু আজ পুত্র সন্তানের মা হয়েছে। আজকে আপনাদেরকে জানাবো যে কোন হসপিটালে হয়েছে শম্পা আপুর পুত্র সন্তান এবং দেখাবো সেই ভিডিও ফুটেজ এবং আপনাদেরকে জানাবো বর্তমানে তাদের শারীরিক অবস্থা কেমন আছে এবং বর্তমানে শম্পা আপুর পুত্র সন্তানের কি অবস্থা। আমরা কিছুক্ষণ আগে গিয়েছিলাম সেই হসপিটালে। তো বর্তমানে হচ্ছে শম্পা আপুর অবস্থা খুবই বেশি একটা ভালো, কিন্তু বাচ্চার অবস্থা তেমন বেশি একটা যে ভালো বললেও চলে আবার না বললেও চলে। তবে শম্পা আপুর শারীরিক অবস্থা খুবই ভালো। সি সেকশনের মাধ্যমে শম্পা আপু দ্বিতীয়বারের মতো মা হতে চললো। আপনারা হয়তোবা অনেকেই জানেন শম্পা আপুর প্রথম সন্তান আয়াত হয়েছিল শম্পা আপুর বিয়ের পার প্রায় নয় বছর পর। তবে আল্লাহর অশেষ রহমতে খুব তাড়াতাড়ি শম্পা আপু আবার দ্বিতীয় সন্তানের মা হতে চলেছিল। আল্লাহর অশেষ রহমতে আয়াত জন্মের খুব তাড়াতাড়ি শম্পা আপু দ্বিতীয় সন্তানের মুখ দেখেছে। তবে শম্পা আপুর পুত্র সন্তান বর্তমানে হসপিটালে আছে এবং খুব শীঘ্রই আপনাদেরকে সালাম সালাম ভাই হচ্ছে ভিডিওর মাধ্যমে জানাবে। এখন তারা একটু ব্যস্ততার মাধ্যমে কোনোভাবেই খবর আপডেট করতে পারছে না। আর আপনারা আশা করছি আমার পরিচয়টা অনেকেই জানেন, আমি শম্পা আপুর সম্পর্কে কি হই। আর বর্তমানে হচ্ছে আপনারা অনেকেই কমেন্ট করছিলেন আর শম্পা আপুর পুত্র সন্তানের ছবি দেখে যে শম্পা আপুর পুত্র সন্তান কবে হয়েছে, কিভাবে হয়েছে। তো আমি বলবো যে সি সেকশনের মাধ্যমে শম্পা আপুর পুত্র সন্তান হয়েছে। বর্তমানে তারা সবাই হসপিটালে আছে এবং শারীরিক অবস্থা মোটামুটি দুজনেরই সুস্থ আছে। তবে খুব শীঘ্রই তারা বা হসপিটাল থেকে বাসায় চলে আসবে। সুখবর দেখার জন্য আপনারা অবশ্যই এই চ্যানেলটাকে ভিজিট করবেন, এই চ্যানেলে চোখ রাখবেন। আমরা খুব দ্রুত দ্রুত খুব দ্রুতই আপডেট দিব। হসপিটাল থেকে আমরা কিছুদিনের মধ্যেই এই চ্যানেল থেকে লাইভে আসবো। লাইভ দেখার জন্য অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।